আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সাতই মে আমার ছেলের জন্মদিন। আমার সর্বোচ্চ চেষ্টা তাকে তাকে খুশি করার, তাকে ভালো রাখার, তার সব ইচ্ছেগুলো পূরণ করার। আমি অনেক বেশি অসুস্থ, তাকে এক মুহূর্তের জন্য বুঝতে দিইনি আমার অসুস্থতাটা। আমার সর্বোচ্চ চেষ্টা ছিল তাকে খুশি করার, তাকে ভালো রাখার। আমি একা বললে ভুল হবে, আমার ছোট্ট মনও সর্বোচ্চ চেষ্টা করেছে ভাইকে খুশি রাখার। প্রথমবার সে ক্যানভাস কিনে এনে ক্যানভাসে নিজের মতো করে ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। তার কাছে তার ভাই হিরো। ঘড়িটা পাওয়ার পর তার অনুভূতিটা কেমন ছিল সেটা আমার খুব দেখার ইচ্ছে ছিল। তার ঘড়ি খুব পছন্দ, তাই এই ঘড়িটা তাকে গিফট করেছি। আমি একা না, আমি আর সুমি মিলে দুজন মিলে ঘড়িটা তাকে গিফট করেছি, কারণ ঘড়িটার দাম একটু বেশি, তাই আমরা দুজন মিলে ওকে এটা গিফট করেছি। ওকে খুশি করার চেষ্টা করেছি, ওকে ভালো রাখার চেষ্টা করেছি। সকালে ঘুম থেকে উঠেই আমি একটা সাপোজিটরি নিয়ে নিয়েছি, কারণ আমার অসুস্থতাটা যেন তার জন্মদিনে এতটুকু আঁচ ফেলতে না পারে। তার বাবার কাছ থেকে এসে গিফট নিয়েছে, আমার কাছ থেকে গিফট নিয়েছে। তাকে চেষ্টা করেছি নিজের সবটা উজাড় করে দিয়ে খুশি করার জন্য। জানি না সে কতখানি খুশি হয়েছে, তবে চেষ্টা করেছি। তারপরে এটা ছিল এপি ভাবির গিফট। এপি ভাবি ওর জন্য একটা সুন্দর মগ পাঠিয়েছে। এই যে মগটা অনেক সুন্দর, এপি ভাবির গিফট, আমার গিফট ইমন বই দিয়েছিল। তারপরে দুপুরে তার পছন্দের রান্না করার চেষ্টা করেছিলাম। এখানে ছিল সরিষা চিকেন আর হচ্ছে খিচুড়ি, আচার, লেবু। অসুস্থতার মাঝেও তার যা যা ইচ্ছা সব পূরণ করেছি। সন্ধ্যায় সবচেয়ে বড় সারপ্রাইজটা পেলাম, যখন শোভামণি আর সোহাকে নিয়ে সেজভাবি চলে এসেছে, সাথে নিয়ে এসেছে সুন্দর একটি কেক। আলহামদুলিল্লাহ, বড় আপু ছোট বোনদেরকে নিয়ে কেকটা সুন্দর করে কেটে নিল। খুব আনন্দ করলো, খুব মজা করলো। জীবনে বেশি কিছুর প্রয়োজন হয় না, এরকম একটুখানি আনন্দই বেঁচে থাকার রসদ। আলহামদুলিল্লাহ। এই যে প্রথমে ওর বড় আপু ওকে কেক খাইয়ে দিচ্ছে।
এই যে বাচ্চাদের এই আনন্দটা, এই মজাটা আমার বেশ লাগে। ওরা ভাই বোনদের মজাগুলো আমি খুব মিস করি। এই যে নিহাল যখন সোহাকে কেক খাইয়ে দিচ্ছে, সোহার একেবারেই বারোটা বাজিয়ে দিয়েছে। পরে রাতে তার আবদার ছিল সে কাচ্চি খাবে, সেই আবদারটাও পূরণ করে দিলাম। জানি না এই ভালো শাসনের আড়ালে ভালোবাসাটুকু আমার ছেলে কখন বুঝবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, সে যেন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। আর কিছুই চাওয়ার নেই, সে আমাদেরকে বুঝবে, এটাই আমাদের চাওয়া। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।